আমার ধন্যবাদ নিঝুম দাদা আপনাকে, আপনি সুদূর আমেরিকা থেকে আমাদের এই ফ্রান্স প্রোগ্রামে সম্পৃক্ত হয়েছেন। আপনি বর্তমান সময়ের ছাত্রলীগের এবং তৃণমূল নেতাকর্মী যারা এখনো পর্যন্ত বঙ্গবন্ধুর আদর্শকে চিন্তা করে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে আবার বাংলাদেশের সদস্য পদবর্তন করার চেষ্টা করে তাদের একটা অনুপ্রেরণার জায়গা হয়েছেন। কারণ এই সময় তথ্যটাকে সঠিকভাবে তুলে ধরার জন্য আপনি বিগত অনেক দিন যাবত এই কাজটা করে আসছেন। আমি আপনার কাছে অনুরোধ করে অনুরোধ করছি যে আপনি বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের যারা খুব বাজে পরিস্থিতির মধ্যে যাচ্ছে তাদেরকে আরেকটু অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করবেন আজকের এই কথাগুলোর মধ্যে দিয়ে। ধন্যবাদ।
হৃদয়, আমি তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি মনে হয় যে অন্য কাউকে অনুপ্রেরণা দিতে পারি, কিন্তু যেই সংগঠনকে কোনো অনুপ্রেরণা দিতে হবে না সেটা হচ্ছে ছাত্রলীগ। কেন দিতে হবে না? কারণ তোমরা কখনো স্বর্ণকার দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ, স্বর্ণ কিভাবে গলায় এটা দেখেছো? কিংবা কিভাবে how does it work এটা জানো তো না? এটা এইটা আমার কাছে পুরো ব্যাপারটাকে যেরকম লাগে সেটা হচ্ছে যে একটা যে কোনো একটা পদার্থকে তুমি যখন এটা নির্যাস বের করতে চাও তখন তাকে তুমি যেমন তোমার লোহাকে আগুন দিতে হয়, স্বর্ণকে বারবার ছেঁকে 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 সেটা সবচাইতে নির্যাসটা বের করতে হয়, যেটাকে আমরা কনসেন্ট্রেট বলি আর কি। তো ছাত্রলীগের ব্যাপারটা হয়েছে এমন, আমি জানি না পৃথিবীর অন্য সংগঠনের ব্যাপার, বাংলাদেশে এমন কোন সংগঠন কি আছে যাকে এই লেভেলের মিথ্যাচার সহ্য করতে হয়েছে, এই লেভেলের প্রোপাগান্ডা সহ্য করতে হয়েছে, এই লেভেলের ট্যাগিং এর রাজনীতি তার উপর দিয়ে গেছে? তাকে হেলমেট বাহিনী বলেছে, খুনে বলেছে, তাকে কত রকমের প্রোপাগান্ডা দিয়েছে, এমনকি এই জঙ্গি হামলার সময় বলা হয়েছে ছাত্রলীগই নাকি প্রথম আক্রমণ করেছে। সব মিথ্যা। তো ছাত্রলীগের উপর দিয়ে এমন অত্যাচার নির্যাতন হয়েছে। আবার আমি যখন এই পৃথিবীর বিভিন্ন দেশে যাই, তোমাদের এই প্যারিসের কথাই ধরো, এখানে ছেলে পেলেদেরকে সবচেয়ে এনার্জেটিক কিন্তু আমি পেয়েছি ছাত্রলীগকে। নিউ ইয়র্কে গেছি, বিশ্বাস করো তোমাদেরকে মানে ফ্ল্যাটার করার জন্য বলছি না যে তোমরা যাতে খুশি হও, আমি আমি যা দেখেছি তাই বলছি। ইন্ডিয়াতে গেছি ছাত্রলীগ, আমেরিকাতে গেছি ছাত্রলীগ, কানাডাতে গেছি ছাত্রলীগ, লন্ডন তো ছাত্রলীগই, প্যারিসে এসেছি ছাত্রলীগ। ফলে এই ছাত্রলীগের কোনো অনুপ্রেরণার প্রয়োজন হয় না। বাংলাদেশের পতাকা কে দিয়েছে, বাংলাদেশের স্বাধীনতা কে দিয়েছে, কোন নেতারা দিয়েছে, যুদ্ধ কে করেছে, কাদের নেতৃত্বে হয়েছে?
বাংলাদেশ।
তুমি বাংলাদেশের, তুমি বলে না যে তুমি বাংলাদেশের কোন জায়গায় তুমি যাবে যেখানে ছাত্রলীগ নেই। সো যখন ছাত্রলীগকে তেইশে অক্টোবর মনে হয় যখন ব্যান করলো, আমার তখন মনে হয়েছে যে অনেকদিন জোকস হয় না, হাসতেও পারি না, ওদিন খুব হাসলাম। ওই যে আমরা তিনজন একটা সিনেমা নাটক দেখতে কখনো হুমায়ুন আহমেদের, যে তিনজন কোনো কারণ ছাড়া হাসে, আমি এটা শোনার পরে এমনিই হাসি।
ছাত্রলীগ এমন একটা সংগঠন, ছাত্রলীগ মানেই বাংলাদেশ, বাংলাদেশ মানেই ছাত্রলীগ। সুতরাং আমি ছাত্রলীগের ছেলেদেরকে, আমার মতো অভাজন ছাত্রলীগকে অনুপ্রেরণার দরকার নেই, বরঞ্চ আমি ছাত্রলীগের থেকে অনুপ্রেরণা নিয়ে একটু অন্য সংগঠনকে দিতে চাই। ছাত্রলীগ ছাত্রলীগই, এবং এই ছাত্রলীগের ছেলেদের উপরে যে অত্যাচার নির্যাতন, যে বিভৎস, আমি মাসুদের কথা মনে করতে পারি, কিচ্ছু না, শুধু ও একটু পানি খেতে চেয়েছিল, মেয়েটার জন্য একটা ওষুধের জন্য বের হয়েছে, মাসুদের রক কেটে দিয়েছিল রাজশাহীতে জামাতের ছেলেরা, মেয়েটার জন্য ওষুধ কিনতে বের হয়েছে, একটু পানি খেতে চেয়েছিল, পানি খেতে দেয়নি তোফাজ্জল, খেতে দিয়ে প্রাক্তন ছাত্রলীগ নেতা, তাকে বলা হলো না যে কেমন লাগে তোফাজ্জল the last dinner. তারপরে শামীম মোল্লা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এরকম অসংখ্য নাম না জানা ছাত্রলীগের কর্মী যাদের আত্মত্যাগে বাংলাদেশ আওয়ামী লীগ কিংবা তার অন্যান্য অঙ্গ সংগঠন সিক্ত হয়েছে এবং ঋদ্ধ হয়েছে। তোমরা যারা এখানে আছো, আমি নিশ্চিত বাংলাদেশের আগামীর নেতৃত্ব তোমাদের হাতে, তোমরা দেবে, এবং এই বাংলাদেশকে আরেকবার যে স্বাধীনতার কথা আমরা বলছি সেটির নেতৃত্ব জননেত্রী শেখ হাসিনার সাথে আগুয়ান থাকবে বাংলাদেশ ছাত্রলীগ। এটাই আমি বিশ্বাস করি এবং আমি জানি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ আমাদের প্রিয় নিঝুম মজুমদার ভাই, আপনি আমাদের বাংলাদেশ ছাত্রলীগের কে নিয়ে এত আসলে সম্মান দেখিয়েছেন। আমরা আসলে বাংলাদেশ ছাত্রলীগের অতীত যে ইতিহাসগুলো রয়েছে, ওই অতীত ইতিহাস থেকে আমরা বাংলাদেশ ছাত্রলীগ এখনো অনুপ্রেরণা নেই, আমরা আমাদের ইতিহাস থেকে শিক্ষা নেই। তারপরেও আমি আপনাকে বলেছি যে এই কথাটা, যে একটা অনুপ্রেরণার জায়গা, কারণ আপনার আপনার অনেক শ্রোতা বাংলাদেশ ছাত্রলীগের কর্মী, তারা উজ্জীবিত হয়। কারণ বর্তমান সময় দেখা যায় যে বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নেতাকর্মীদের বিভ্রান্ত করার জন্য চেষ্টা করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পার্সন হিসেবে। কিন্তু আপনার যে কথাগুলো থাকে, কারণ আপনার সাথে বঙ্গবন্ধু কন্যা আমাদের সাংগঠনিক নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, খুবই তার কাছ থেকে আপনি আপনাকে সে বিভিন্নভাবে কাজে লাগানোর চেষ্টা করে, ওই জায়গাটা থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা আপনাকে পছন্দ করে, কারণ বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার উপরে আস্থা রাখে। ধন্যবাদ ভাই আপনাকে।
তোমাকে অনেক ধন্যবাদ। এখানে যারা আছে সবাইকে অনেক ভালোবাসা, ধন্যবাদ এবং শুভরাত্রি।
ধন্যবাদ। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে বর্তমান বাংলাদেশের যে সমসাময়িক তথ্যবহুল বিষয় নিয়ে যিনি আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের দলের পক্ষে দারুণভাবে কাজ করে যাচ্ছে, আমাদেরকে অনুপ্রাণিত করে যাচ্ছে এবং আমাদের নেত্রী অত্যন্ত আস্থাভাজন আমাদের সে নিঝুম মজুমদার ভাই আজকে আমাদের সাথে আছে। বাংলাদেশ ছাত্রলীগ ফ্রান্স শাখা ওনাকে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং সকলেই অনেক অনুপ্রাণিত হয়েছেন।
আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, ডক্টর ইউনূস মানেন না, কিন্তু আওয়ামী লীগের মন্ত্রীর জানাজায় লাখ লাখ মানুষ কোথা থেকে হাজির হয়? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা আলাপের শুরুতে একটি ভিডিও দেখলেন, ভিডিওটি একটি জানাজার, আওয়ামী লীগের মন্ত্রী এবং সংসদ সদস্য নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন তার জানাজা অনুষ্ঠানের, এবং তিনি কিভাবে কারাগারে বন্দী অবস্থায় তিনি মারা গেছেন এবং বিভিন্ন সূত্রের বরাত দিয়ে জানা গেছে যে তিনি বিনা চিকিৎসায় অবহেলা অনাদরে মারা গেছেন এবং মৃত্যুকালেও তার হাতে হাসপাতালের বেডে একজন মুমূর্ষু রোগীর হাতেও হ্যান্ডকাপ পরানো ছিল। এই হয়েছে এই মুহূর্তের সরকার বাংলাদেশ পরিচালনা করছে এই মুহূর্তে। আমরা অতীতে কখনো দেখিনি, আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল, কেউ একটা দৃশ্য দেখাতে পারবেন যে কোনো জামাত নেতা হসপিটালে চিকিৎসাধীন, তার হাতে হাত কড়া পরানো, কোনো বিএনপি নেতার কেউ যদি দেখাতে পারেন দয়া করে একটু দেখাবেন, তাহলে আমরা সেই দৃশ্যগুলো দেখেও আবেগে ভাসতে চাই, আবেগে আপ্লুত হতে চাই যে আওয়ামী লীগ সরকার যদি আসলে নির্যাতন করে থাকে এভাবে। কিন্তু আমরা আসলে দেখিনি, কিন্তু আজকে দেখছি যে নির্যাতনের সকল সীমা ছাড়িয়ে গেছে। বিরোধী শক্তিকে, বিরোধী পক্ষকে কিভাবে দমন করা যায়, পীড়ন করা যায় আমরা দেখছি। আজকে ইউনূস সরকার সেটাই করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এই যে একজন মানুষ বিনা চিকিৎসায় জেলবন্দি অবস্থা, এটাকে জেল কিলিং যদি বলেন তাহলে তো ভুল বলা হবে না। এই যে জেল কিলিং পরে তার জানাজা হবে তার এলাকায়, জানাজার জন্য মাইকিং মাইকিং করতে প্রশাসন নিষেধ করে দিয়েছে। জানাজা এখানে না ওখানে বিভিন্ন জায়গা পরে জানাজা হয়েছে এবং জানাজা হওয়ার সাথে সাথে মানুষকে স্থান ত্যাগ করতে বলা হয়েছে। এইভাবে একটা রোমহর্ষক পরিস্থিতিতে জানাজা হয়েছে। কিন্তু তারপরেও সেখানে যদি লাখো মানুষ বলেন, ভিডিও চিত্রটি দেখলেন, এই যে স্টিল স্থির চিত্রগুলোতে দেখছেন যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি। আজকে ইউনূস সরকার বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে এবং আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, ইউনূস নিজেই মানেন না। তিনি সম্প্রতি নিউ ইয়র্কে এক সাক্ষাৎকারে বলেছেন, এই যে দেখুন এগুলো কি মানুষ নাকি ভূত প্রেত এসে জয়েন করেছে? আপনার জামাতের লোক যোগদান করেছে নাকি বিএনপির লোক এই জানাজায় যোগদান করেছে? এভাবেই মৃত মানুষের সাথে, অসুস্থ মুমূর্ষু রোগীর সাথেও এত নির্যাতন, এত অত্যাচারের পরেও আওয়ামী লীগের লক্ষ লক্ষ লোক। ইউনূস সরকারের বোধোদয় হবে কিনা আমি জানি না। ইউনূস সরকারের প্রধান সহযোগীদের একজন কদিন আগে, পিনাকি ভট্টাচার্য কদিন আগে এক ভিডিওতে বলেছিলেন যে ইউনূস সরকারের পরিণতি হবে সম্প্রতি নেপালের মন্ত্রীদের যে অবস্থা হয়েছিল, গণধোলায় কাপড় চোপড় খুলে দিগম্বর করে পেটুনি, এমন ঘটনা হয়েছিল। ইউনূসের সহযোগী পিনাকি, অনলাইন সহযোগী ইউনূসের সমর্থক, তিনি বলেছিলেন আওয়ামী লীগের মন্ত্রী গত বছর চব্বিশের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হবার পরে আওয়ামী লীগের কোনো মন্ত্রীর এমনটা খবর পাওয়া যায়নি, কিন্তু পিনাকি আশঙ্কা করেছিল যে ইউনূস সরকারের উপদেষ্টা পরিষদের এমন পরিণতি হবে। আসলে হয়তো তেমনটাই, আমরাও তেমনটাই মনে করি, কারণ নির্যাতনের সকল সীমা ছাড়িয়ে গেছে। আজকে জানা যায় হাজার হাজার লক্ষ লক্ষ লোক উপস্থিত। তাহলে আওয়ামী লীগ কি চলে গেছে? আওয়ামী লীগ হারিয়ে গেছে? বারবার বলি বাংলাদেশ, এই বাংলাদেশেই আওয়ামী লীগ আছে। কয়জন নেতাকর্মী বিদেশে গেছে? এই মানুষগুলোকে আপনি কিভাবে দাবিয়ে রাখবেন, কিভাবে চাপিয়ে রাখবেন? বিপদ ডেকে আনছেন, ভয়াবহ বিপদ ডেকে আনছেন ইউনূস সরকার এবং ইউনূস সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পুরো উপদেষ্টা পরিষদ। আপনাদের ভয় করে না কি পরিণতি হতে পারে? আপনারা পার্শ্বের দেশ নেপালে দেখলেন না কদিন আগে কি ঘটলো? ইউনূস বয়সী মানুষ, হয়তো তার অনেক বুদ্ধি নাও কাজ করতে পারে, কিন্তু আপনারা তো বয়সে অনেক তরুণ মানুষ তার সঙ্গে কাজ করছেন। আপনাদের ভয় করে না, ডর করে না যে এই পরিণতি হতে পারে? আপনারা যে অত্যাচার নির্যাতন করছেন, কি পরিমাণ আওয়ামী লীগ উপস্থিত আছে, এটা তার প্রমাণ এই জানাজা। কাজেই এখনো সময় আছে যে আপনারা যদি নিরাপদে ভালোভাবে বিদায় নিতে চান, এই দমন পীড়ন বন্ধ করুন, এই অত্যাচার নির্যাতন বন্ধ করুন, সবার অংশগ্রহণে একটা স্বাভাবিক পরিস্থিতি, রাজনীতির অন্ততপক্ষে পরিবেশ তৈরি করুন। রাজনীতি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে রাজনীতিকেই নিষিদ্ধ করা। একা একা রাজনীতি হয় না, মাঠে খেলতে হলে খেলোয়াড় লাগে। আওয়ামী লীগ সেই একটা খেলোয়াড়। এক পাক্ষে খেলবেন, খেলতে সহযোগিতা করবেন অন্তর্বর্তীকালীন সরকার, পার পাবেন না। কাজেই এখনো সময় আছে, এখনো আপনাদের বিবেক জাগ্রত হোক। আমরা সাধারণ মানুষ বলছি, বারবার বলছি যে আপনাদের বিবেক জাগ্রত হোক।